গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা ব্লগ। সকালে দেখো চা করে নিয়েছি, দাদা ভাইয়ের চা খাওয়া হয়ে গেল।
এটা খা আগে।
তো ও চা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, চা বিস্কুট খেয়ে। আমিও চা বিস্কুট খেয়ে রান্নায় চলে যাব, ছেলে স্কুলে যাবে। ওই দেখো উনি চলেছেন। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখা যাক আজকে দিনটা কেমন কাটে। আজকে কি সকাল থেকে নিম্নচাপের যে একটা হাওয়া, সেরকম মানে শুধু উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে বাইরের ওয়েদার। আর কি বলবো, সঙ্গে থাকো। রান্না করবো, কালকের যে চিলি চিকেন মানে চিলি পনিরটা করা হয়নি, ওটা আজকে করতে হবে, আর কিছু করার নেই। তো ওটাই রান্না করব, আর দেখি কি করি। তো সমস্তটা শেয়ার করবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি। তো দেখো ভাত হয়ে গেছে করা, আর বেগুন ভাজবো। আর এদিকে দেখো তো ছেলে স্কুলে যাবে, তাড়াহুড়া করছি, সঙ্গে থাকো, রান্না করে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে, এখন বেশি কিছু করতে পারলাম না, শুধু ডিমের ঝোল ভাত খেয়ে ছেলে এখন স্কুলে যাবে। তো ডিমের ঝোলটা দেখো একটু ঝোল হয়ে গেছে বেশি আজকে, এ দেখো একটু ঝোল বেশি হয়ে গেছে, তাই মানে ঝোল আমি একটু বেশি করেই করলাম, কারণ এখন খাবো দুপুরে, মানে দুপুরে খাবো। এই দেখো এখন ছেলেকে দিয়ে দিচ্ছি ডিম আর ঝোল আলু। বন্ধুরা গেছিলাম ছেলেকে আনতে স্কুল থেকে, তো ছেলেকে নিয়ে চলে এসেছি। আসার পথে ছেলে আবার মিষ্টি খাবে বলছে, তো এই দেখো মিষ্টি নিয়ে এলাম। আর কালকে তো করা হয়নি পনিরটা, তাই এখন ভেবেছি পনিরটা করব। তো তার জন্য দেখো কালকে মশলা করে রেখেছিলাম, তো সেইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম সব। তো এখন ফ্রিজ থেকে বের করলাম। আর এই যে আজকে একটু পেঁয়াজ দেবো, কালকে তো পেঁয়াজ কেটেছিলাম না। তো ক্যাপসিকাম পেঁয়াজ এদিকে নিয়েছি, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর একটু পনিরটা কাটাই ছিল কালকে, তো এখন এটা পনিরটা একটু সুন্দর করে মাখিয়ে নেবো কর্নফ্লাওয়ার দিয়ে। আর ফ্রায়েড রাইস করব, তার জন্য দেখো চাল ভিজিয়ে রেখেছি, এখনও ভাতটা করা হয়নি, করব। তো সঙ্গে থাকো, তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝবে যে কি দিয়ে কি রান্না হচ্ছে। সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেকদিন থেকেই ভাবছি সামাই খাবো। তো এই দেখো এই যে তো এই প্যাকেটটা এখন রান্না করবো। আর এই দেখো নিয়ে নিয়েছি এলাচ, তো এলাচটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা বাইরে উনুনে তো করে নিয়েছি ভাত, তোমার ডিমের ঝোল, কলমি শাক, বেগুন ভাজা, এটা করেছি বাইরে। তো ভেতরে এবার হট করেই বুদ্ধিটা, মানে কালকে তো চিলি পনিরটা করতামই, তো ফ্রাইড রাইসের বুদ্ধিটা ছিল না, তো সেজন্য আজকে আবার দেখলাম ক্যাপসিকামও আছে, গাজরও আছে, তো সেই জন্য ভাবলাম একটু ফ্রায়েড রাইসও করে নিই। মিক্সড মানে তোমার চিকেনটা নেই আর চিংড়ি নেই, পনির আর ডিম দিয়ে করে নিলাম। আর পনিরটা আমি ভেজে নিচ্ছি ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য। আর এদিকে দেখো, এদিকে আমি আবার চিলি পনির করে নিচ্ছি। চিলি পনিরটা ভেবেছিলাম কালকে হলে নিরামিষই করতাম, তো আজকে তো যেহেতু আমার আমিষ খাবো, তো সেই জন্য একটু পেঁয়াজ দিয়েছি আর ফোড়নে দিয়েছি রসুন কুচি আর তোমার আদা বাটা, তো তাই দিয়ে সুন্দর করে চিলি পনিরটা করে নিয়েছি। আর এখানে দেখো ফ্রায়েড রাইসের জন্য সমস্ত কিছু করা হয়ে গেছে। আর ভাতটা কিন্তু আমি বাইরে উনুনেই করে নিয়ে এসেছি। আর দেখো গাজর, ক্যাপসিকাম, তারপরে তোমার একটু চিনি দিয়ে দিলাম, কাজু কিশমিশ আর পনির, একটু ডিম, দুটো ডিম ভুজিয়া করে নিয়েছি সেটা দিয়েছি। তো এটাই হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস, মানে দুটো জিনিস ছাড়া আর দুটো জিনিস দিয়ে। তা দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা কিন্তু খেতে বন্ধুরা খুব সুন্দর লাগে। আর তারপরে দেখো একটু দিয়ে দেবো জায়ফল জয়িত্রীর গুঁড়ো, আমার কড়াই ছিল সেই গুঁড়োটা একটু দিয়ে দেবো। তো সমস্ত কিছু দিয়ে আমি একদম গ্যাসের নিচে এটা একটু নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের উপরে ভাবলাম যে নাড়াবো, কিন্তু দেখলাম যে ওটা লেগে যাবে, তো সেই জন্য নিচেই একটু, আর অনেকটা যেহেতু চাল, তো সেই জন্য আমি ভাবলাম যে নিচেই সব কিছু মিক্সড করে নিই, তারপরে আবার একটু গ্যাসে একটু বসাবো একটু গরম হওয়ার জন্য। তো তোমরা দেখে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হচ্ছে জিনিস করা। আর আজকে কিন্তু সত্যি একদম ঝরঝরে হয়েছে, অন্যান্য দিন একটু ভাতটা একটু বেশি হয়ে যায়, তো আজকে একদম সব কিছু একদম পারফেক্ট হয়েছে। আর লাস্টে বেশি কিছুই না, নামানোর আগে শুধু একটু ঘি দিয়ে নিচ্ছি, দেখো ঘি দিয়ে নামিয়ে নেব, তাহলে একদম আমার আজকের ফ্রায়েড রাইস রেডি। আর আজকে তো দেখেইছো চিলি পনিরটাও রেডি হয়ে গেছে আমার। আর দুপুরে তো রান্নাবান্না এমনি সব দিকে কমপ্লিটও করে ফেলেছি, আর অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো সেই জন্য দেখো যে সামাই পায়েসটা করেছিলাম সেটাই আবার একটু খেয়ে নিচ্ছি, কারণ তোমার দাদাভাই এখনও আসেনি, আর কেবলই রান্নাবান্না করে উঠলাম, তো একটু পরে আবার মানে খাবো, তো সেজন্য ভাবলাম একটু খেয়ে নিই। আর আমি আবার কি বলো তো, খাওয়ার পরে খেতে পারি না, যে কোনো মিষ্টি জিনিস খাওয়ার আগেই খেয়ে নিতে হয়, জানি না এটা কেন হয় আমার আর কি, তোমাদের হয় কিনা কমেন্টে জানিও তো বন্ধুরা। আমি তো শুধু ভাবি যে মনে হয় আমারই এরকম হয়। বন্ধুরা দুপুরে রান্নাবান্না কমপ্লিট, তো আজকে অনেক কিছু রান্না করেছি, তো কি কি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমার দাদাভাই এক্ষুনি বাড়ি চলে আসলো, তো ও আবার আসার পথে দুটো ডিমের চপ নিয়ে এসেছিলো। তো এই দেখো এই একটা চপ, আর ছেলের একটা, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে আর পাবে না, এটা আমার। আর এবার দেখাচ্ছে আমি কি কি রান্না করেছি। তো প্রথমেই আসি, এটা করেছি এমনি নর্মাল ভাত, এটা সকালেই রান্না করেছিলাম, এই ভাতটা খেয়ে ছেলে স্কুলে গেছিলো। এটা তোমার করেছি চিলি পনির, দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। এই দেখো, ঠিক এরকম হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখে, জানি না খেতে কেমন হবে। আর এটা করেছি যে সকালবেলায় করেছিলাম ডিমের ঝোল, তোমাদের দেখিয়েছি। এটা কালকের আমের চাটনি আছে। আর এটা দেখো করেছি সামাইয়ের পায়েস, এটা করে নিয়েছি বেগুন ভাজা, এটা হচ্ছে কলমির শাক ভাজা। আর এটা হচ্ছে ছেলেকে বললাম যে স্কুল থেকে আনার পথে রসগোল্লা নিয়ে এসেছি, তো সে দুটো রসগোল্লা রেখেছি। আর এটাই করেছে একটা, এই দেখো একদম গরম গরম ফ্রাইড রাইস করেছি। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু, আর তেমন কিছু রান্না করা হয়নি। তো দুপুরের আজকে এটাই আমাদের খাবার। তো এক্ষুনি খেতে বসবো, তার আগে একটা শর্ট ভিডিও করে নিই, তো সঙ্গে থাকো। এই শর্ট ভিডিও আমার। তো বন্ধুরা তোমাদেরকে বললাম আমি শর্ট ভিডিও করি, তো এই আজকে হয়েছে এই থালাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে কী কী করেছে দেখো, এমনি ফ্রাইড রাইস নিয়েছি, তারপরে ভাত নিয়েছি সাদা ভাত, একটা ডিমের ডেভিল, বেগুন ভাজা, কলমির শাক ভাজা, এদিকে ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য চিলি পনির, আর সাদা ভাতের সঙ্গে খাওয়ার জন্য ডিমের ঝোল, আমের চাটনি নিয়েছি একটু, রসগোল্লা নিয়েছি আর সামাইয়ের পায়েস। আজকে হচ্ছে এটা আজকে দুপুরের খাবার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর খাবারটা কেমন হলো কমেন্টে জানিও। তো বন্ধুরা এবার দেখো আমি খেতে বসে পড়েছি। আমি তো প্রথমেই অনেকদিন পর খাচ্ছি ফ্রায়েড রাইসটা, তো সেই জন্য মানে আর সামলাতে না পেরে আগে দেখো ফ্রায়েড রাইস নিয়ে নিয়েছি। আর যে কোনো মিষ্টি জিনিসই জানো তো আমি এবার প্রথমেই খাই, কেন কি জানি আমি হয়তো একটু উল্টো রকম। তো দেখো প্রথমে ফ্রায়েড রাইস নিয়ে চিলি চিকেন দিয়ে খাচ্ছি। প্রথমে একবার নিয়েছিলাম একটু, তো তখন ভিডিও করতে ভুলে গেছি, তো আর একটু নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে কেমন হয়েছে ফ্রায়েড রাইসটা, চিলি পনিরটা একদম ঝরঝরে ফ্রায়েড রাইসটা দেখো হয়েছে, তো খেতেও খুব সুন্দর হয়েছে। তো তারপরে দেখো তোমার দাদাভাই যে ডিমের ডেভিলটা নিয়ে এসেছিলো, মানে ডিমের চপটা, তো সেটা ছেলে তো একটা নিয়ে দুটো নিয়ে এসেছিলো, একটা ছেলের একটা আমার। তো ছেলেরটা ছেলের খাওয়া হয়ে গেছে, আমারটা আবার দেখো তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। তো সত্যি এই চপটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর ছিল, আর যেহেতু আমি চপ তো খেতে ভালোবাসি সেজন্য আমার একটু বেশি ভালো লেগেছে। আর দেখো তোমার দাদাভাইও খেতে বসে পড়েছে আর আমিও খেতে বসে পড়েছি, আর ছেলে কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দেখো মাঠে চলে এসেছি। মাঠের ভিউটা দেখে আর সামলাতে না পেরে তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে ফেললাম। তো এসছি মানে কলমি শাক তুলতে। আর দেখো লোকে যে এত টাকা খরচা করে দার্জিলিং এদিক ওদিক মানে বেড়াতে যায়, তো আমাদের এখানে কিন্তু ভিউটা কিন্তু কম সুন্দর না বন্ধুরা। তো দেখো সবাই শাক তুলতে এসেছি, কলমি শাক। তো বাড়ি চলে গেছি, বাড়িতে গিয়ে ছেলেকে সন্ধ্যা দিয়ে ছেলেকে একটু পড়িয়েছি। তারপরে দেখো রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর রাত্রে তো বেশি কিছু আজকে না, সেজন্য আর কিছু ভিডিও তেমন করিনি। দুপুরে যেগুলো ছিল সেইগুলোই রয়েছে, তো সেগুলোই খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো দেখো রাত্রে খাওয়া দাওয়া এবার সবাই একসঙ্গে তিনজন বসে পড়েছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। Tata, good night.